আয়নাল ভাই, নতুন সপ্তাহ নতুন কালেকশন।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আজকে দেখাবো আমি 38 পিসের মতো ছাগল।
হুম হুম
হাই কোয়ালিটিরও থাকবে, সব কোয়ালিটিরই থাকবে ইনশাল্লাহ।
এই যে দুই হাত ভর্তি কালেকশন নাকি ভাই?
জি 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 জি।
সর্বনিম্ন কেমন হবে?
সর্বনিম্ন দাম থাকবে 12,500।
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখি চলে না।
জি ইনশাল্লাহ।
প্রথমে এটা কি ছাগল নিয়ে বসলেন ভাই?
জি ভাইয়া, প্রত্যেকদিন পাঁঠা খাসি এগুলা দিয়ে শুরু করি। আজকে যারা খামার করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য মেয়ে ছাগল দিয়ে শুরু করতেছি আমি আজকে।
হুম হুম
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স জি জি বয়স 3.5 মাস।
আচ্ছা, তাহলে প্রথমে কয়েকটা মেয়ে দেখাই দেবো নাকি? হুম
এটা দাম থাকলো 15,500 টাকা।
15,500 টাকা।
এটা একদম 15,500 টাকা একদম।
আচ্ছা। হুম
যেহেতু সিয়ামের বাস, বেশি কথা না বলি, সীমিত কথা বিক্রি করার চেষ্টা করবো, আর আপনারাও নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
15,500 টাকা দাম থাকলো, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
কারণ ওই একটাই, আমার প্রত্যেকটা ছাগলের দাম দর করা যায় তো আগের প্রতিবেদনগুলো, কিন্তু আজকে দাম দর করা যাবে না, একদম বলে দিব।
একদম বলে দেবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখে নি কয়েকটা।
জি, এই যে প্রথম কাটা ছেড়ে দিলাম।
এই যে দেখেন,
এই যে তারপরে আসলে দেখেন হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে, দেখেন একবার সর্বোচ্চ হাই।
এই দেখেন মুখ চোখ খেয়াল করে দেখেন। হ্যাঁ,
জি
এই বাচ্চাগুলো নিয়ে খামার করলে মোটামুটি ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি, যেমন কান তেমন গোলার ঝোল, তেমন মুখের পাঞ্চ, সব দিকে দেখেন 100-তে 100।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স 4 মাস। এটার দাম চাচ্ছি আমি 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা। ঠিক আছে, সরাই দেন। হ্যাঁ, বিকাশ ডেলিভারি ফ্রি থাকবে নাকি?
জি জি জি, বিকাশ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে চলে আসলো আরেকটা। এটা কি ছাগল?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মুখ চোখ দেখি, কানটা উঠান তো ভাই দেখি।
জি, একবারে সেই পাঞ্চ।
গলো, এই দেখেন গলকম্ব দেখেন, এর পেট থেকেই ভালো বাচ্চা পাওয়া আশা করা যায়।
অবশ্যই আমি বলছি
হ্যাঁ, ভালো পাঠাতে ধরাইতে হবে। এটা বয়স কেমন চলে?
প্রথমেরই ভালো মেয়ে, ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা কয়েকটা দেখা দিব বলছি আমি প্রথমেই।
হুম হুম
হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, এটাও
হুম হুম এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 18,500 ভাইয়া।
18,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, হুম
হাই কোয়ালিটির বিডার ভাই।
বিডার পাঠা।
জি, হাই কোয়ালিটির বিডার, হাই কোয়ালিটির পাঠা, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এই দেখেন মুখ চোখ সুন্দর করে দেখাতে না, এমনি দেখা যাচ্ছে ভাই।
গোলার ঝোল, মুখের পাঞ্চ দেখেন।
বয়স কেমন চলে?
জি, এটার বয়স 6 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা রেট থাকছে 46,000 টাকা।
46,000 টাকা।
জি, দাম দর করতে পারবে, খুব সীমিত, 46,000।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আচ্ছা, যেটা দাম দর করা যাবে না এটা বলে দেবেন, তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা, এই যে চলে আসলো বিটল খাসির বাচ্চা।
এই যে এবার আসলো বিটল, বিটল খাসি। কোয়ালিটি দেখেন, বিটল মানে ব্যতিক্রম।
এই যে বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 16,500।
16,500 টাকা।
জি, দাম 16,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে হাই কোয়ালিটির খাসি দেখেন, খাসি কারে কয়।
এই দেখেন শখ করে পালার মতো।
ভিডিওটা ধৈর্য সহকারে দর্শকের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
হ্যাঁ, অনেক কটা কালেকশন আছে।
একের পর এক কালেকশন থাকবে হাই কোয়ালিটির ভাইয়া।
হ্যাঁ,
আমি দুই সাইডে দেখা দিলাম।
এই দেখেন, এই যে এটা বয়স কেমন চলে?
বয়স 4 মাস, হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছি 28,500 টাকা ভাইয়া।
28,500 টাকা।
জি জি ভাইয়া,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার নাকি ভাই?
জি ভাইয়া, বিকাশ ডেলিভারি আমার। এই যে হ্যাঁ অবশ্যই হাই কোয়ালিটির তোতাপুরি খাসি ভাইয়া, বয়স 4 মাস।
আর যেটা দামাদামি করা যাবে এটা বলে দেবেন। এই যে এটা কি ভাই? বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা।
জি জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ছাগল একটু স্থির হয়ে দেখুন। হ্যাঁ, ছাগল কেনার আগে ছাগল দেখেন।
এই যে আবার আসলো হাই কোয়ালিটি খাসি, হাই কোয়ালিটি খাসি ভাইয়া।
এই যে খাসি না, মুখ চোখ দেখা দেন একটু সুন্দর করে।
এই যে মুখটা দেখেন, গোলা কম্বো দেখেন, সেই গোলা কম্বো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স 4 মাস, এটার দাম থাকলো আপনার 19,000 টাকা ভাইয়া।
19,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখতে পারবে নাকি ভাই?
জি অবশ্যই। এই যে মেয়ে বাচ্চা দেখেন, যারা নতুন খামার করবেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য এগুলা মেয়ে দেখেন। এই যে উলানটা দেখেন, আমি উলানটা দেখা দিচ্ছি। এই যে দেখেন কত বড় দোলান দেখেন, একের বেমাপ।
এই যে এখনই নামে আসছে ভাই। <laughs> এগুলি হচ্ছে দুধের টাঙ্কি বড়, দুধ বেশি হবে।
জি ভাই, এটাই ছাগলটা 2 লিটার প্লাস দুধ আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আগে নেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
জি, এই যে এটার বয়স এখন 5 মাস ভাইয়া। এটা দাম চাচ্ছি আমি 22,000 টাকা।
22,000 টাকা।
জি, দাম দর করা যাবে এটাতে সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে। আচ্ছা আচ্ছা, এই যে এটা ভাই?
এই যে এটা খাসি ভাইয়া, হাই কোয়ালিটি খাসি, বয়স 3.5 মাস, এটা দাম থাকলো 16,500।
16,500 টাকা।
জি, ডেলিভারি বিকাশ করতে ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে এটা কি ভাই?
এই যে এটাও খাসি।
খাসির বাচ্চা। বয়স কেমন চলে?
জি, হাই কোয়ালিটির খাসি, বয়স 3.5 মাস, দাম থাকলো 15,500।
15,500 টাকা।
জি
ঠিক আছে, নিজ দায়িত্বে পৌঁছে দেবেন প্রত্যেকটা ছাগল।
জি, নিজ দায়িত্বে সম্পূর্ণ খরচা আমার। এই যে হাই কোয়ালিটির বিটেল, যতগুলো ছাগল দেখালাম, তোতাপুরি আছে, ওর মধ্যে হরিয়ানা আছে, সবই আছে।
বিটল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল হচ্ছে এটা।
বিটল। আচ্ছা, এটা মানে সর্বোচ্চ বড় হবে।
হ্যাঁ, সর্বোচ্চ 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে আর ঠিক মতো খাওয়াইতে পারলে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স 4.5 মাস, দাম থাকলো 28,500।
28,500 টাকা।
জি জি, এই যে খাসি, বিটল খাসি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে এটা কি খাসি না?
জি, আমি ভিডিও শুরুতে বলছি সর্বনিম্ন দাম থাকবে 12.5, আর সর্বোচ্চ 30-32 পর্যন্ত, 46 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একদম 12,500 টাকা, ডেলিভারি চার্জ আমার।
12,500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। ঠিক আছে, ছেড়ে দেন।
জি,
হ্যাঁ, এই যে এটা কি
এই যে এটা খাসি ভাইয়া।
খাসি না?
জি,
দেখেন সুন্দর করে মুখ চোখ গলকম্বটা খেয়াল করে দেখেন। হ্যাঁ, খাসির বাচ্চাগুলোর মুখ চোখ সুন্দর হলে দেখতে ভালো হয়।
হাই কোয়ালিটির হরিয়ানা খাসি ভাইয়া, হরিয়ানা খাসি।
হ্যাঁ, হরিয়ানা নাকি?
জি,
এই দেখেন মুখ চোখ খেয়াল করেন। বয়স কম চলে?
বয়স 4.5 মাস ভাইয়া।
আচ্ছা, খাসির বাচ্চা তো ভাই হরিয়ানা বিটল মিশ্রণ মনে হয় না?
জি জি, দুইটার মিশ্রণ আছে দাদা, অবশ্যই মাংস, ডবল হাড্ডি দেখেন পাটা।
সেক্ষেত্রে মাংস বেশি হবে। হ্যাঁ, একবারে খাসি যেগুলো একবারে এক জাতের নেবেন না, একটু মিশ্রণ হলে বড় হবে এবং চেহারাটাও সুন্দর হবে।
বড় হয় বেশি। জি, এটা বয়স 4.5 মাস, দাম থাকলেও 22,000 টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? 22,000 টাকা।
জি, এই যে খাসি কারে কয় দেখেন, এককটা একক কোয়ালিটির খাসি, খালি মুখের পাঁচটা দেখেন মিলবে না।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে হবে। হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিলবে না। হ্যাঁ, আবার কোনোটার সাথে কোনো কালারও অ্যাডজাস্ট হবে না।
মুখটা দেখেন কত শর্ট ফেস, একবারে শর্ট ফেস।
এই দেখেন বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো আমার আপনার হচ্ছে যে 22,500 টাকা ভাইয়া।
22,500 টাকা।
জি জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে চলে আসলো
এই যে আরেকটা আসলো বিটল খাসি।
বিটল খাসি।
যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন তাদের জন্য এগুলা হাই কোয়ালিটির খাসি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস।
আচ্ছা, দাম ভাই
এটা একদম 21,000।
21,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল কিন্তু আপনারা বড় করতে পারবেন। হ্যাঁ, বিস্তারিত আমরা ছোট্ট করে বলে দিই, বয়স, দাম, কোয়ালিটি বলে দিচ্ছি, আপনারা আরও বিস্তারিত কল দিয়ে কথা বলে নেবেন।
জি অবশ্যই। এই যে জি জি, এই যে মেয়ে বাচ্চা দেখেন, খুব সুন্দর হাই কোয়ালিটি ভাইয়া।
হুম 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 হুম
মুখের পাঞ্চ দেখেন, কালার দেখেন, বডি ফিটনেস দেখেন।
বয়স কেমন চলে ভাই?
যার 4 মাস বয়স ভাই।
হ্যাঁ, আরে
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এগুলা ছাগল নিতে হবে।
হুম হুম
বয়স 4 মাস, দাম থাকলো 22,000 টাকা।
মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ভালো পাঠাতে ধরালে ভালো বাচ্চা পাবে। 22,000 টাকা।
জি, মুখের পাঁচটা দেখেন, খুব সুন্দর পাঁচ।
এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, এই যে হরিয়ানা খাসি।
হরিয়ানা না কাশি।
জি, বয়স, হ্যাঁ বয়স এটার হচ্ছে আপনার 4 মাস ভাইয়া।
এই দেখেন মুখ চোখ দেখেন, কালার ইয়েটা। এই দেখেন, সুন্দর করে আমি প্রত্যেকটা ছাগল নিচ থেকে উপর পর্যন্ত দেখাই দিই, আবার ভিডিও করে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
জি, বয়স 4 মাস, একদম 15,000।
হ্যাঁ, 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া।
এই যে এটা কি ভাই?
এই যে এর মুখের পাঁচটা দেখেন, সেই পাঁচ, একবারে পাঁচটা দেখেন, শর্ট ফেস, একবারে মুখটা একবারে শর্ট।
হ্যাঁ, সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
দাম থাকলো 19,500 টাকা একদম
19,500 একদম।
একদম।
ঠিক আছে, ছেড়ে দিই। হ্যাঁ,
জি, ডেলিভারি বিকাশ খরচ আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, ওরে আল্লাহ, বয়স কেমন চলে ভাই?
হরিয়ানা খাসি দেখেন। এটার বয়স 4.5 মাস ভাইয়া।
এই দেখেন সিনামিনা দেখেন, হ্যাঁ, মাংস লাগে না বলে। হ্যাঁ, কত?
এটা হচ্ছে 4.5 মাস বয়স।
4.5 মাস, এত বড় সড় হয়েছে।
জি জি ভাই, এখন লাইফ ওয়েট 20 কেজি প্লাস আসে হয়তো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? Live weight.
জি, এটা দাম থাকলেও একদম 25,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 25,000 টাকা।
জি, 25,000 একদম, ডেলিভারি বিকাশ খরচ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন কেউ যদি বড় করতে চান এই জিনিসটা নিতে পারেন।
হ্যাঁ, খুব ভালো খাসি ভাই।
আচ্ছা, ছেড়ে দেন। হ্যাঁ, যার পছন্দ হবে বিস্তারিত আবার ভিডিও কলে দেখে নিয়ে কথা বলে নেবেন।
এই যে জি, বিডার এটা পাঠা ভাইয়া।
পাঠা, বড় সড়ো পাঠা।
জি জি, বড় সড়ো ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
হাইট আছে এখন 27-28, এর বয়স মনে করেন 7.5 মাস।
দাম
এটা একদম থাকলো 28,500।
28,500। আজকের ভিডিওর লাস্ট ছাগল।
লাস্ট ছাগল।
অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01880 54 73 19। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
19, এই নাম্বারটা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।